নমস্কার, Education with Sudeshna আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা class 9-এর জন্মভূমি আজ বীরেন্দ্র চক্রবর্তীর লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবি পরিচিতি, কবিতার বিষয়বস্তু এবং কবিতার থেকে প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা আলোচনা করব এবং কবিতাটির মধ্যে যে কঠিন শব্দগুলো আছে তারও মানে বিশ্লেষণ করে দেবো সুন্দরভাবে। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1920 খ্রিস্টাব্দে, মৃত্যু হয়েছিল 1985 খ্রিস্টাব্দে। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি ছিলেন তিনি। তার রচিত অজস্র কাব্যগ্রন্থে প্রকৃতি, চারপাশের মানুষজন, নানান জীবন সংগ্রাম ও পরিস্থিতি রূপায়িত হয়েছে। গ্রহচ্যুত রানুর জন্য, লক্ষিন্দর, ভিসা অফিসের সামনে, মহাদেবের দুয়ার, মানুষের সুখ, ভিয়েতনাম, ভারতবর্ষ, আমার যজ্ঞের ঘোড়া, জানুয়ারি ইত্যাদি তার প্রধান কাব্যগ্রন্থ। তিনি বহু কাব্যগ্রন্থের অনুবাদও করেছিলেন। এবার আমরা তোমাদের এই পাঠ্য কবিতাটির উৎস সম্পর্কে জানব। আধুনিক বাস্তবতাবাদী সমস্যা দীর্ণ মানুষের কাছে প্রয়োজনীয়। কবি যার কাছে সমাজ, দেশ, কাল ও সমাজের প্রতি সচেতনতাই প্রাধান্য পেয়েছে, সেই বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বেঁচে থাকার কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে জন্মভূমি আজ এই কবিতাটি। এবার আমরা তোমাদের এই পাঠ্য কবিতা জন্মভূমি আজ এই কবিতাটির বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্পর্কে একটু জানব। জন্মভূমি আজ কবিতাটিতে কবির স্বদেশকাল ও সমাজ চেতনার পরিচয় স্পষ্ট। সমাজের অন্যায় অবিচার যেখানেই দেখবেন সেখানেই তার কবিতার বাণী গর্জে উঠছে। তাই তিনি উদ্বিগ্নভাবে এবং মুক্ত কণ্ঠে দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন। যুগ যুগ ধরে জগদ্দল পাথরের মতো দেশের মানুষের উপর চেপে বসে আছে দুঃখ দারিদ্র্যের কালো অন্ধকার। সেই অন্ধকারকে সরাতে হবে, তবে দেশের সার্বিক কল্যাণ সম্ভব হবে। কল্পনার জগৎ থেকে নেমে এসে কবি বাস্তবের মুখোমুখি দাঁড়াতে বলেছেন। দেশের মানুষের উন্নতির জন্য মাটি ও মানুষের দিকে তাকাতে হবে। দুঃখ এবং দুর্যোগ থেকে যে অন্ধকার বুকের উপর চেপে বসে আছে তাকে দূর করতেই হবে। ফলবান করে তুলতে হবে দেশের শুষ্ক মরুভূমির মতো স্বদেশকে। যে জন্য মাটি আর মানুষের মেলবন্ধন দরকার। মাটি তো আগুনের মতো হবেই, তাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে ফলবান করে তুলতে হবে। আর যদি তা না পারা যায় তবে দেশে মরুভূমিতে পরিণত হবে। তাই দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে, মাটিকে, জীব জন্তু এবং গাছপালাকে ভালোবাসতে হবে। এবার আমরা মূল কবিতায় আসি।
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। কবি বলছেন যে একবার মাটির দিকে, অর্থাৎ একবার দেশ মাতৃকার দিকে তাকাও এবং একবার মানুষের দিকে তাকাও। একবার ধরিত্রীর দিকে তাকাতে বলেছেন, একবার মানুষের দিকে তাকাতে বলেছেন। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। বলছেন যে এখনো রাত শেষ হয়নি, এখনো কালো অন্ধকার, এখনো খারাপ সময় যায়নি। অন্ধকার অর্থাৎ মানুষের জীবন থেকে দুঃখ এখনো তোমার বুকের উপর। বলছেন যে মানুষের যে দুঃখ যন্ত্রণা কষ্ট এখনো তোমার বুকের উপর সব যেন কঠিন পাথরের মতো চেপে বসে আছে, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। অর্থাৎ কি সুন্দরভাবে বুঝিয়েছেন দেখো, যেমন কঠিন পাথর আমাদের বুকের ওপর চাপা পড়ে থাকলে আমরা নিঃশ্বাস নিতে পারি না। কবি এত সুন্দরভাবে উপমা দিয়ে বুঝিয়েছেন যে কঠিন পাথর যেন চেপে আছে, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। বলছেন যে মাথার ওপর, অর্থাৎ আমাদের মাথার ওপরে একটা ভয়ঙ্কর কালো আকাশ আছে, অর্থাৎ ধ্বংস যেন আমাদের মাথার ওপর ঝুলছে। এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। বাঘ যেমন শিকার ধরার সময় তার থাবা উঁচিয়ে বসে থাকে, এই অন্ধকার কালো মেঘও যেন আমাদের দিকে এরকমভাবে থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও। বলছেন যে তুমি যেভাবে পারো, তুমি মানে কি সাধারণ মানুষকে এখানে তুমি বলেছেন কবি, তোমার বা তুমি বলতে সাধারণ মানুষদেরকে বুঝিয়েছেন। বলছেন যে তুমি যেভাবেই পারো এই কঠিন পাথরটাকে, এই অন্ধকারটাকে, এই যে চেপে বসে থাকা একটা শক্ত জিনিসকে তুমি সরিয়ে দাও। আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। বলছেন আকাশে অর্থাৎ চারপাশে আমাদের যে ভয়ঙ্কর আছে তাকে তুমি শান্তভাবে, কোনো রকমভাবে অশান্তি না করে, কোনো ঝামেলা না করে তুমি শান্তভাবে এই কথাটা জানিয়ে দাও যে তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো। বলছেন যে মাটিরই বা দোষ কি, মাটি তো আগুনের মতো হবেই, মাটি তো কঠিন হবে, মাটি তো উত্তপ্ত হবে। যদি তুমি ঠিক মতো ফসল ফলাতে না পারো, যদি তুমি ঠিকভাবে কোনো কিছু নতুন কিছু সূচনা করতে না পারো, নতুন ভ্রূণের জন্ম দিতে না পারো, তাহলে মাটিরই বা দোষ কি, মাটি তো আগুন হবেই। অর্থাৎ তোমাকে পরিশ্রম করে নতুন কিছুর আগমন ঘটাতে হবে। যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। বলছেন যে তুমি নতুন কিছু আনার বা নতুন কিছু জন্ম দেওয়ার জন্য বা নতুন কিছু উৎপন্ন করার জন্য যা মূল মন্ত্র আছে বৃষ্টি, জলের প্রয়োজন আছে, তা যদি অর্থাৎ প্রধান যে জিনিসের প্রয়োজন তা যদি তুমি আনতে ভুলে যাও, তাহলে তোমার স্বদেশ মানে তোমার দেশ মরুভূমি হবে, অর্থাৎ হাহাকার হবে, এখানে কোনো নতুন ফসলের উৎপন্ন হবে না, নতুন কিছুর জন্ম হবে না।
যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয়ে আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। বলছেন যে যে মানুষ গান গাইতে জানে না, সে মানুষ যখন প্রলয়ে আসে, অর্থাৎ যখন প্রবল প্রচণ্ড ভয়ঙ্করভাবে বাতাস আসে, ঝড় আসে, সেও বোবা আর অন্ধ হয়ে যায়। অর্থাৎ এমনিতেই তো সে গান গাইতে জানে না, আর যখন ঝড় আসে তখন গান গাওয়া মানে কি, যে যে মানুষ প্রতিবাদ করতে পারে না, যে মানুষ সোচ্চার হতে পারে না, জোর গলায় কথা বলতে পারে না, সে যখন প্রবল ঝড় আসে তখন সে বোবা হয়ে যায়, একেবারেই চুপচাপ হয়ে যায় আর অন্ধ হয়ে যায়, যেন কিছু সে দেখতে পায় না। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে, তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। প্রতীক্ষা কথাটির অর্থ হচ্ছে অপেক্ষা। বলছেন যে তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করে বসে আছে, সে অপেক্ষা করে বসে আছে। তুমি মানুষের হাত ধরো, তুমি মানুষের হাত ধরো, সে তোমার জন্য কিছু বলতে চায়। বলছেন যে তুমি যেরকম মাটিও তোমার দিকে তাকিয়ে আছে যে তুমি নতুন ফসল উৎপাদন করবে, কর্ষণ করবে, তুমি নতুন কিছু জন্ম দেবে। মাটিও যেমন বলছেন যে মাটিও তোমার দিকে তাকিয়ে আছেন, কারণ বলছেন যে মাটিও তোমার দিকে তাকিয়ে আছে, কারণ মাটি ভাবছে তুমি নতুন কিছু উৎপাদন করবে, নতুন কিছু জন্ম দেবে, নতুন চারা গাছের জন্ম দেবে, তার জন্য মাটিও তোমার দিকে তাকিয়ে আছে অপেক্ষা নিয়ে, মাটিও আশা নিয়ে তোমার দিকে তাকিয়ে আছে, সেও তোমার অপেক্ষায় রয়েছে। আর তুমি মানুষের হাত ধরো, অর্থাৎ তুমি প্রত্যেকটি দুস্থ দরিদ্র অসহায় মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায় তোমাকে, তার কষ্ট যন্ত্রণা হাহাকারের কথা বলতে চায়, তার তুমি শোনো, সকলের পাশে তুমি দাঁড়াও। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।